সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি দুটি, দুটি আনছি।
দুইটাই নিচ্ছেন। আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার গরু? প্রতি হাটে আসেন।
ব্যবসার গরু বাপ। হ্যাঁ বাপ, বাজার একটু মোটামুটি ভালো।
বাজার কেমন এখন গরু? ভালোই আছে না? আচ্ছা, এই যে এটা কি জাতের? খুবই সুন্দর কিন্তু গরুটা। কি জাত এটার? রানী গরু, ফিজিয়ানের রানী। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হলো পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাসের মতো বয়স। আচ্ছা, এর তলা বাটটা একটু দেখাই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
বাচ্চাটার দাম চাচ্ছি সত্তর,
সত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ পঞ্চান্ন দাম বলতেছে। আপনি টার্গেট কেমন আছে? কত হলে বেচা যাবে? কত হলে আজকে বিক্রি করবেন?
ষাট হলে
ষাট হলে বেচবেন। আর এটা কি জাতের? এটা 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 ফিজিয়ান।
বুঝি ওটা ওই একই।
আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার? একই বয়স। এর তলা বাটটা একটু দেখাই দিই। এর বাচ্চাটা সুন্দর আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ওটার দাম চাচ্ছি
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি কেউ দাম দিচ্ছে? কেমন দাম বলছে?
কয় নাই বাপ,
এখনো বলেনি। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ওই বাজার মানে বেচা লাগবে,
মানে চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা হবে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, পাঁচটা নিয়ে আসতে ভাই,
পাঁচটা নিয়ে আসছেন। তো আজকে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালোই লাগছে ভাই,
ভালোই আছে। কাস্টমারকে দেখা যাচ্ছে কম না?
কাস্টমার কম,
তো বাজার কেমন গরুর?
বাজার একটু ভালো আগের ছায়া।
একটু ভালো, আগের থেকে একটু ভালো। জি। আচ্ছা, এখান থেকে আপনার না এটাও আপনার?
এটাও আমার ভাই,
এটা আপনার। এটা এটা কি জাতের?
এটা কোরিয়ান ফ্রিজিয়ান ভাই, বয়স পাঁচ মাস, দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার।
কোরিয়ান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার? পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন এটা? পঞ্চান্ন দাম চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
পাইছি ভাই পাঁচচল্লিশ বলছে, এই পঞ্চাশ উনপঞ্চাশ এরম নেওয়া।
কেমন দাম বলছেন? আর এটা কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে বিক্রি করবেন। তলা বাটটা একটু দেখাই দেবেন।
সুন্দর তলাবাট আছে ভাই।
মাশাআল্লাহ, চারটা বাটও সুন্দর আছে। আচ্ছা, এইটা কি জাতের? এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়সটাও পাঁচ মাস ছয় মাস হবে।
পাঁচ মাস ছয় মাস বয়স। এর তলা বাটটা একটু দেখে দেন। এরও বাচ্চাটা সুন্দর আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটারও পঞ্চান্ন দাম থাকছে ভাই।
পঞ্চান্ন দাম চাচ্ছেন। এটা কেমন দাম পাইছেন?
এটার দাম পাচ্ছে বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ পাচ্ছেন। আর এটা কত হলে বিক্রি করবেন?
এটা পাঁচচল্লিশ হলে বিক্রি করা যাবে ভাই।
পাঁচচল্লিশ হলে বেচা যাবে।
আর এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান ভাই,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। এর তলাবারটা মনে হচ্ছে খুবই ভালো দেখা যাচ্ছে এখনই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
পাইছি ভাই ছত্রিশ সাঁত্রিশ বলছে,
কেমন দাম বলতেছে? ছত্রিশ সাঁত্রিশ বলতেছে। এটা কত হলে আজকে বিক্রি করবেন?
চল্লিশ হলে আমার নিয়াত।
চল্লিশ হলে বেচা যায়।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে সাদা কালারের একটা, এটা কি জাতের? এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স পাঁচ মাস ভাই।
পাঁচ মাস বয়স। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন দাম চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
পাইছি ভাই।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা পাঁচচল্লিশ হলে বিক্রি করা যাবে।
আর দাম কত বলতেছে কাস্টমার?
চল্লিশ বিয়াল্লিশ বলে।
চল্লিশ বিয়াল্লিশ বলে। তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
ওটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
এটার বয়সটা কেমন হতে পারে?
চার মাস ভাই।
চার মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিবেন। মাশাআল্লাহ, এরও তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, আচ্ছা এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা একই খামারের গরু ভাই। ছয়চল্লিশ ভাই।
ছয়চল্লিশ চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
পাইছি ভাই।
কেমন দাম বলতেছে?
আটত্রিশ বলছে ভাই।
আটত্রিশ বলতেছে। এটা কত হলে বেচা যায়?
চল্লিশ বিয়াল্লিশ হলে আমার নিয়ে আসবে।
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা যায়। আর এই লাস্টে যে গরুটা আছে এটা কি
লাস্ট এটা ফ্রিজিয়ানের করস ভাই।
ফ্রিজিয়ানের করস। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
জি, এটার বয়স চার মাস।
চার মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
বিয়াল্লিশ চাচ্ছে ভাই।
বিয়াল্লিশ চাচ্ছেন। আচ্ছা, এটার দাম পাইছেন কি?
পাচ্ছি ভাই তিরিশ তিরিশ বত্রিশ পাচ্ছি।
কেমন দাম? তিরিশ বত্রিশ বলতেছে। এটার টার্গেটটা কেমন আছে?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছাড়া যাবে।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়। আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে।
জি ভাই।
বড় মোবাইলটা নাম্বারটা বলেন।
Zero one seven five three zero two three nine nine one.
Zero seven five three zero two three nine nine one. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা
পাঁচটা নিয়ে আসছেন। প্রতি হাটে কি আসেন?
প্রতি হাটে।
বাজার কেমন এখন গরুর?
বাজার নরমই
বাজার নরম। হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, এই যে এটা কি জাতের? বিগ সাইজের একটি গরু, ফ্রিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান।
তলাবারটা দেখাই দেবেন।
এই তাহলে
মাশাআল্লাহ, চারটা বাট এখনই অনেক বড় বড়, খুবই বড় বড় চারটা বাট দেখা যাচ্ছে। ঠ্যাংটুং অনেক মোটা। বয়স কেমন হবে বাচ্চাটা?
বয়স তেরো মাস।
তেরো মাস বয়স। এ বাচ্চাটা কি হিটে আসছিল?
না না আসবে।
হিটে আসে নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাই একশো পনেরো।
একশো পনেরো দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
হ্যাঁ দিছে একশো
একশো বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি?
দশ, দশ হলে আসবে।
দশ হলে বিক্রি করে দেবেন। এটাও কি আপনার?
আমার এটা ফ্রিজিয়ান,
এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। হিটে কি আসছিল এটা?
না,
আসেন, এর তলাবারটা একটু দেখাই দিবেন। এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
তার দাম দশ,
এক লাখ দশ দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
আশি হাজার টাকা,
আশি বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে আছে।
নব্বই হলে বিক্রি করবেন। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এক লাখ পনেরো।
এটা এক লাখ পনেরো।
হ্যাঁ, এটা জাত ভালো।
এটার দাম এত বেশি কেন? এটা তো একটু ছোট দেখা যাচ্ছে। জাত ভালো না, এগুলো দুধ বেশি হবে। আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
বয়স তেরো মাস।
তেরো মাস। এর তলবারটা একটু দেখাই দিবেন।
এই দেখেন
মাশাআল্লাহ, এখনই তলবাট খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম লাগবে?
একশো পাঁচ।
একশো পাঁচ দাম লাগে। আচ্ছা, তো এটার টার্গেটটা কেমন আছে? আপনি কত হলে বিক্রি করবেন?
দশ দশ হ্যাঁ
দশ হলে বিক্রি করবেন। আচ্ছা, তো সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে, বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা আছে বলেন নাম্বারটা।
থাকে। হ্যাঁ হ্যাঁ আছে আছে।
নাম হ্যাঁ নাম্বার বলেন।
নাম্বার বলবো zero one seven two
Zero one seven seven two
zero
seven two zero তেতাল্লিশ পঁয়তাল্লিশ ছিয়ানব্বই।
তেতাল্লিশ পঁয়তাল্লিশ ছিয়ানব্বই।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ
আচ্ছা যাক, আমার দশটা যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আপনি?
একটা বাড়ির।
একটা। বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু নরম নরমই।
নরমই। এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি, ফিজিয়ান গরু, জার্সি নাই। আচ্ছা, বয়স কেমন হবে এটা?
দাঁতে হারে নাই।
দাঁতে হারে নাই। তাও বয়স আনুমানিক বারো তেরো মাস হয়েছে,
না, দুই বছর পার দিছে।
দুই বছর পার হয়েছে।
হ্যাঁ।
এটা কি হিটে আসছিল?
না,
হিটে আসে নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
নব্বই হাজার।
নব্বই দাম চাচ্ছেন।
হ্যাঁ,
দাম কেমন লাগতেছে, বলতেছে কেমন কাস্টমার?
পঁচাত্তর,
পঁচাত্তর পর্যন্ত বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আশির উপরে।
আশি পার করে হলে বেঁচে যায়। তলাবারটা একটু দেখাই দিই। তলাবারটা মাশাআল্লাহ চারটি সুন্দর আছে। তো দর্শক যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখন কিন্তু বর্তমানে বাজারটা একটু ডাউন, সবাই কিন্তু একই কথা বলতেছে। এখন যারা গরু কিনবেন তাদের কিছুটা হলেও লাভ হওয়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আনছি পাঁচটা,
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
এমন তো একটা হয় নাই।
একটা হয়নি। এটা কি জাতের?
শাহিয়া।
সাইয়াল জাতের। সাইল না, এটা ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে এটা?
বয়স হয় নাই।
বয়স হয়নি। আনুমানিক বয়স কত? চোদ্দ পনেরো মাস হয়েছে? হয়েছে না? তলাবারটা একটু দেখাইতে। মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন গরুটা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ দাম চাচ্ছে। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটা? কেমন দাম বলতেছে?
একশো দাম দিচ্ছে।
একশো বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
দশ মাস হলে অল্প।
একশো দশ হলে বেচা যায়। আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার? ভালো না? ভালো না না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।